আসসালামু আলাইকুম সবাইকে, আবারও রাজবলকের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে নিয়ে আসলাম TVs Stryker একশো পঁচিশ সিসি ইঞ্জিনের দুই হাজার বাইশ মডেলের একদম ফ্রেশ একটা বাইক, মাত্র সতেরো হাজার কিলোমিটার রানিং, একদম ফ্রেশ একটা বাইক। তো অনটেস্ট অবস্থায় আছে, চাইলে যে কোনো সময় আপনারা নাম্বার করতে পারবেন, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করা যাবে। অত্যন্ত ফ্রেশ একটা বাইক, একশো পঁচিশ সিসি ইঞ্জিন, TVS Stryker, কাস্টমারদের সেরা একটা বাইক, তেল সাশ্রয়ী এবং বাজেট উপযোগী একটা বাইক, মাত্র সতেরো হাজার kilometre running, full fresh bike. তো এই বাইকটা যারা কিনতে কেনার চিন্তা ভাবনা করছেন অথবা ভাবছেন কিনবেন, তারা সরাসরি আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে এসে এই বাইকটা দেখতে পারেন। অত্যন্ত ফ্রেশ একটা বাইক, আপডেট বাইক, মাত্র সতেরো হাজার কিলোমিটার রানিং, দুই হাজার বাইশ মডেলের, মাত্র সতেরো হাজার কিলোমিটার রানিং, পঁচিশ সিসি ইঞ্জিন। এই বাইকটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ তিন হাজার টাকা আস্কিং প্রাইস। তো আমাদের শোরুমে আপনারা আসবেন, এসে অবশ্য দাম সামান্য কিছু কম বেশ করা হবে। আপনারা আমাদের শোরুমে আসলে দাম সামান্য কম বেশ করা হবে। তো অবশ্যই এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে TVs Stryker, একদম ফ্রেশ একটা বাইক। তো অবশ্যই এই বাইকটা যারা কিনতে ইচ্ছুক সরাসরি আমাদের শোরুমে চলে আসে, তো স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কল করতে পারেন। TVs Stryker একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, অনটেস্ট বাইক আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারো অথবা নিজেরাই নাম্বার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে, আমরাই কাগজ করে দেওয়ানোর সময় আপনারা চাইলে আমাদের মাধ্যমে নাম্বার করতে পারবেন। আর দাম আলোচনা সাপেক্ষে আপনারা কম বেশ করতে পারবেন। এটা হলো আস্কিং প্রাইস এক লক্ষ তিন হাজার টাকা, বর্তমান মার্কেট প্রাইস প্রায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আমাদের শোরুমে আসলে আপনারা দাম আলোচনা সাপেক্ষে এটা কিনতে পারবেন। তো অবশ্যই যারা কম দামে ভালো মানের ফ্রেশ বাইক খুঁজছেন স্ট্রাইকার, তারা আমাদের শোরুমে সেই বাইকটা দেখতে পারেন। আর অবশ্যই সব ধরনের বাইকেরই আমার এই চ্যানেলে দেয়া আছে, রিভিউ ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখতে পারেন। সব ধরনের বাইকের সিঙ্গেল রিভিউ ভিডিও দেওয়া এবং লং ভিডিও, লাইভ ভিডিও। আর এই মুহূর্তে যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। সিলেটের number one motorcycle showroom Shahjalal motorbike শোরুমের নিয়মিত লাইভ এবং রিভিউ ভিডিও দিয়ে থাকি আমি, ছোট video, short video, long video. তো ফাইনালি যারা এই বাইকটা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। একদম ফ্রেশ কন্ডিশনের বাইক TVS Stryker.